অবশেষে আমরা পৌঁছে গেছি হাওড়ার এই palash কুঞ্জে। নমস্কার বন্ধুরা, আজকে পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রয়েছি দারুণ সুন্দর একটা জায়গায়, এটা হচ্ছে palash বন। আমার পেছনে দেখুন পলাশের গাছ। অ্যাকচুয়ালি পলাশের জঙ্গলই অনেকে এখানে এসছে, তবে এটা purulia কিংবা বাঁকুড়া নয়, এটা হলো কলকাতার একদম কাছে বেলুড়ে। আর বেলুড় স্টেশনের কাছেই একদম ইএসআই হসপিটালের ঠিক পেছনের মাঠটাতে রয়েছে এত সুন্দর পলাশের একটা জঙ্গল।
আমার মতো যারা palash ফুল ভালোবাসেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। তার জন্য আপনাদেরকে বাঁকুড়া বা purulia যেতে হবে না, এটি কলকাতার একেবারেই কাছে, হাওড়াতে অবস্থিত। ট্রেনে করে আপনারা এখানে আসতে পারেন। ট্রেনে আসতে চাইলে আপনাকে নামতে হবে বেলুড় স্টেশনে, আর স্টেশন থেকে আপনারা টোটো করে চলে আসুন ইএসআই হসপিটাল। আর হসপিটালের ঠিক পেছনের মাঠটাতে রয়েছে এত সুন্দর পলাশের বন। আমরা আজকে যাচ্ছি বাইকে করে। ইতিমধ্যে আমরা বালি ব্রিজ ক্রস করে গেছি, এখন আমরা বেলুড় স্টেশন ক্রস করে পৌঁছে গেলাম ইএসআই হসপিটালের সামনে। হসপিটালের সাইডে বাইক রেখে আমরা ঢুকে পড়ব পলাশের বনে। এই হলো সেই পলাশের বন।
আমরা এদিক দিয়ে এলাম, আর এইভাবে এখানে পলাশের জঙ্গলটা পুরো, এখানে palash গাছগুলো রয়েছে।
আমাকে যদি বলতিস palashful.
দুদিকে এখানে পলাশের বন। ব্যাক সাইডে রয়েছে অরেঞ্জ কালার, আর সামনে রয়েছে এখানে হলুদ রঙের palash.
হলুদ কালারটা দেখা যায় না, হলুদটা কম হয়, লালটা বেশি।
ওই দিকে রাস্তা দিয়ে এসে এই পলাশের জঙ্গলের মধ্যে ঢোকা যায়। তবে এখন অন্ধকার হতে চললো। অবশেষে আমরা পৌঁছে গেছি হাওড়ার এই palash কুঞ্জে। এই palash কুঞ্জ নামটা অবশ্য আমাদেরই দেওয়া, কারণ এখানে এত চারদিকে পলাশের গাছ রয়েছে। দেখুন কত পলাশের গাছ চারদিকে রয়েছে। আর গাছগুলোতে অনেক ফুল ছিল, তবে এখন অনেক ফুল ঝরে গেছে। তো তাও প্রচুর ফুল রয়েছে, আর মানুষজনও ভীষণ এসছে, মানে সবার মধ্যে উন্মাদনার সীমা নেই। তো আমিও কিছু palash ফুল এখানে কুড়োলাম। তো গাছে মোটামুটি কেউ হাত দিচ্ছে না, সবাই নিচ থেকেই ফুলগুলো তুলছে।
আর কয়েকদিন পরেই রঙের উৎসব দোল, তাই এখন থেকেই এখানে অনেকে এসে দোল খেলছে। আবির নিয়ে এসে সবাই বিভিন্নভাবে নিজেদের মতো করে মজা করছে। আপনারাও দোলে বন্ধু বান্ধব বা কাছের মানুষদেরকে সঙ্গে নিয়ে এখানে চলে আসতে পারেন আর আবির নিয়ে আনন্দ করতে পারেন। যদিও palash ফুল খুব একটা বেশি নেই, বেশিরভাগটাই ঝরে গেছে, তবে যা কিছু আছে তা খুব একটা কম নয়, এলে ভালোই লাগবে। যেহেতু কলকাতাতে তাড়াতাড়ি গরম পড়ে যায়, তাই purulia বা বাঁকুড়ার থেকে আগেই এখানে palash ফুল ফুটে যায়।
কত palash গাছ। প্রায় আধ ঘন্টা ধরে এখানে আছি, তো দারুণ মজা হচ্ছে। এখানে সেরকম কিছুই নেই palash গাছ ছাড়া, আর সবাই মানে palash ফুল নিয়ে রীতিমতো মজা করছে, মানে ফুলগুলোকে কুড়িয়ে মালা তৈরি করে গলায় পড়ছে, মাথায় দিচ্ছে। তো আমরাও মজা করছি সবাই মিলে, তো খুবই ভালো লাগছে। অনেকে আবার এখানে দোল খেলছে, আর কদিন পরেই দোল। তো চারদিকের পরিবেশটা দেখুন দারুণ সুন্দর।
purulia এবং বাঁকুড়াতে palash গাছগুলো ফুলে লাল হয়ে যায় মার্চের দ্বিতীয় সপ্তাহের পর থেকে। যেহেতু purulia এবং বাঁকুড়াতে দেরি করে গরম পড়ে, কিন্তু কলকাতাতে তাড়াতাড়ি গরম পড়ে যাওয়ার কারণে সরস্বতী পুজোর পর থেকেই palash গাছগুলো ফুলে ভরে ওঠে। তাই গাছে এখন ফুলের সংখ্যা কম, তাও কিন্তু অনেক ফুল রয়েছে।
গাছগুলো দেখুন একেবারে লালে লাল হয়ে রয়েছে, কত সুন্দর ফুল ফুটেছে এখানটায়, আর কত মানুষজন এখানে এসেছে, সবাই এসে সুন্দর ছবিও তুলছে। দেখে মনে হচ্ছে চারিদিকে একদম আস্ত একটা সোনাঝুরির যেন হাট এখানে বসেছে, এত মানুষজন এসেছেন।
palash হলো আমার সবথেকে প্রিয় ফুল। যেহেতু সারা বছর palash ফুল ফোটে না, কেবলমাত্র এই বসন্তকালেই ফোটে, তাই সারা বছর অপেক্ষা করে থাকি কখন পলাশের দেখা পাবো। আমার মতো যারা palash ফুল ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেশিরভাগ ফুল এখন ঝরে গেছে, ফুল বেশি নেই, দু একটা গাছে ফুল রয়েছে। এই দেখাচ্ছি ব্যাক সাইডে কয়েকটা গাছে এখানে ফুল রয়েছে, কিন্তু ফুলের থেকে এখানে মানুষজন অনেক বেশি। এই যে পেছনের গাছটা একদম ফুলে এখানে পড়ে রয়েছে। এখানে সামনে কিছুজন কত সুন্দর সেজে গুজে ছবি তুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলটা ওড়াবে আর ওপর দিকে সুন্দর লাগছে, সবাই এখানে এসেছে আজকে।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমরা এখানে পাশেই পাশেই থাকি।
আচ্ছা
আমাদের এটা আমাদের আমাদের যে জায়গা এখানে।
আচ্ছা, মানে বেলুড়েই থাকেন?
হ্যাঁ, বেলুড়েই থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই মানে এখানে যারা রয়েছেন
এই আমাদের এই কটা গ্রুপ এসেছি, এই কজন। হাসপাতালের এই পেছনে, আমরা সামনেই থাকি।
মানে এই যে হসপিটালের সামনে থাকেন? আচ্ছা আচ্ছা, মানে তাহলে প্রতি বছর তো ফুল ফোটে এখানে এরকম?
হ্যাঁ, প্রত্যেক বছরই। আমরা এবছর প্রথম এসেছি, বাড়ির কাছে থেকে তাও জানি না।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনাদের একটা দায়িত্ব থাকলো যে গাছগুলো যাতে রক্ষা হয়, কেউ যাতে না কাটে, যত্ন করে যেন থাকে, যাতে সবাই আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ পারি, হ্যাঁ।
এখন 6টা বাজতে চললো, এখনো দেখুন জঙ্গলের ভিতর কত ভিড় রয়েছে।
এখানে প্রায় 100টার বেশি কিন্তু পলাশের গাছ রয়েছে আর জায়গাটা খুবই সুন্দর।
সন্ধে হতে চললো, এখানে এখনো ভিড় কিন্তু কমেনি। পলাশের বনে ধীরে ধীরে অন্ধকার নেমে এসছে এদিকে, এখনো ভিড় রয়েছে চারদিকে। আর দেখুন রাস্তায় কত ভিড়। গুড্ডু সাইডে সরিয়ে আয়। এখানে একটা আইসক্রিমের দোকান রয়েছে, সেখান থেকে আমরা এখন আইসক্রিম খাচ্ছি কিনে। এটা কিসের আইসক্রিম
এটা বেশ ভাঁড়ে আছে, বললো নাকি খুব ভালো।
দাদা? এটা কি আইসক্রিম?
অমৃত কালাস,
অমৃত কালাস। ও আচ্ছা, এর ভিতর একদম অমৃত রয়েছে তো,
অমৃতের মতো টেস্ট হবে।
তাই না? তো আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। বাই।